আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের যেহেতু টেস্ট পরীক্ষা খুবই নিকটে, তোমাদের আকাইদ এবং ফিকির এ প্লাস পেতে হলে যেভাবে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে, যেভাবে পড়তে হবে, আজকে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও আমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশের স্পেশাল প্রশ্ন সাজেশনটি নাওনি, তোমরা এখনই নিয়ে নিতে পারো। শুভেচ্ছা মূল্য মাত্র দুশো টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিকাশ নাম্বার দেওয়া আছে zero one eight one three zero three two five six টুতে। আমাদের ফেসবুক পেজে বিস্তারিত দেওয়া আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা নক দিয়ে মাত্র দুশো টাকা তোমরা বিকাশ করলে আমরা সাথে সাথে তোমাদেরকে যে হাতের লেখা হ্যান্ড নোট, হাতের লেখা ফার্স্ট সাজেশনটা আমরা তোমাদেরকে দিয়ে দিব। এখান থেকে তোমরা প্রস্তুতি নিলে ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা ভালো করতে পারবে। তো প্রথমে আমরা যেটি দেখব সেটা হচ্ছে উত্তর, সঠিক উত্তর লিখন। একশো পঞ্চাশটি যদি তোমরা পড়ো তাহলে চল্লিশটি ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে এবং ফিকাতে কিন্তু সঠিক উত্তরগুলো কমন থাকে, তোমরা এটা কিন্তু মাথায় রাখবে। কোনোভাবে যেন চল্লিশটি থেকে কম না হয়, তাহলে কিন্তু এ প্লাস পাওয়া খুবই কঠিন হবে। এরপর রচনামূলক প্রশ্ন আকাইদে একটি প্রশ্ন তোমাদেরকে দিতে হবে। একটি প্রশ্নের জন্য তোমরা যদি তিনটি প্রশ্ন পড়ো তাহলে ইনশাল্লাহ একটি কমন পেয়ে যাবে। এগুলো কিন্তু কমন থাকে। ফিকাতে পাঁচটি প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে দুইটি প্রশ্ন তোমাদেরকে দিতে হচ্ছে, দুটি প্রশ্ন ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। এরপরে আখলাক অংশে যে একটি প্রশ্ন দিতে হয়, মাত্র তিনটি প্রশ্ন যদি তোমরা পড়ো আখলাক অংশে তাহলে ইনশাল্লাহ একটি প্রশ্ন তোমরা কমন ফেলতে পারবে। উসুল ফিক অংশে একটি প্রশ্ন দিতে হয়, সেখানে তিনটি প্রশ্ন যদি তোমরা পড়ো, এগুলো কিন্তু সবগুলো আমরা আমরা যে সাজেশনটি দিব সেখানে তোমরা পেয়ে যাবে। তো দ্রুত আমাদের সাজেশনটি তোমরা এই জন্য নিতে নিতে হবে, তাহলে তোমরা ভালো ফলাফল করবে টেস্ট এবং ফাইনালে। তো উসুলে ফিকের তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে, সেটা আমাদের সাজেশনে আছে। তো ইলমুল ফিক ও উসুল ফিক এর যে ইতিহাসে একটি প্রশ্নের উত্তর দিতে হয়, তো তোমরা যদি তিনটি প্রশ্ন এখান থেকেও পড়ো তাহলে ইনশাল্লাহ তোমরা একটি প্রশ্ন কমন এখান থেকেও পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দেবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। তারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এবং আমাদের ফেসবুক পেজে ten minute madrasah bd তে তোমরা যে লাইক দিবে এবং সেখানে তোমরা ফলো দিয়ে রাখবে। আমরা সেখানে তোমাদের যে পরীক্ষা সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমরা দিয়ে দিয়ে থাকি, তো অবশ্যই তোমরা সেটি বলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।